তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আর আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই অন্যরকম। তো দেখো, আমরা কিন্তু আজকে চলে যাচ্ছি বর্ডারে, বর্ডারে ঘুরতে যাচ্ছি। অনেক কয়েক বছর পর যাচ্ছি, আর তোমাদের সঙ্গেও দেখো সেটা আমি শেয়ার করব। প্রথম থেকেই স্টার্ট করলাম। তো আজকের ভিডিওতে আমি বলবো না যে লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তোমাদের ভিডিওটা পুরো দেখে যদি ভালো লাগে তারপর তোমরা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো দেখো আমি ক্যাম্পের সামনে চলে এসেছি। এটা হচ্ছে ক্যাম্পের সামনের দিকটা। তো পুরো ভালো করে দেখাতে পারছি না, তো যেটুকু পারলাম সেটুকু সামনের দিক থেকে দেখালাম। এটা হচ্ছে ক্যাম্প, আর সামনে কিন্তু বর্ডার, ওইদিকে যেতে হবে অনেকটা সামনে, ওই সোজা রাস্তায় যাব, তারপর তোমাদেরকে বর্ডার দেখাবো। আর এটা হচ্ছে ক্যাম্প, যেটা যেটুকু দেখালাম এইটা হচ্ছে ক্যাম্প। দেখো ক্যাম্পের এই সাইডটা তুলেছি এদিক থেকে, তো সামনাসামনি তুলিনি আমি, এই সাইড দিয়ে একটু তুলেছি। তো এটা হচ্ছে একদম আমাদের বাড়ির পাশে এই ক্যাম্প। আর আমরা যাব এখন বর্ডারের দিকে, মানে যেখানে তার কাটা দিয়ে ঘেরা থাকে, পুলিশরা পাহারায় থাকে, মানে তার কাটার এই সাইডে ভারত, ওই সাইডে বাংলাদেশ। তো সেই বর্ডার তোমাদের সঙ্গে আজকে দেখাবো তোমাদেরকে। তো চলো সবাই কিন্তু ভিডিওটা পুরো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর এই ক্যাম্পের মধ্যে বন্ধুরা আমরা ছোটোবেলায় কিন্তু অনেক গেছি, কিন্তু এখন আর সেরকম না, কারণ এখন হেডকোয়ার্টার হয়ে গেছে, সেজন্য এখানে মানে এত লোকজনও এখন দেখা যায় না। কিন্তু আমরা ছোটোবেলায় কিন্তু ক্যাম্পের মধ্যে অনেক গেছি। ক্যাম্পের মধ্যে কিন্তু অনেক রকমের ফলের গাছ আছে, যেমন আম গাছ আছে, জাম গাছ আছে, পেয়ারা গাছ আছে, বেল গাছ আছে, কুল গাছ আছে, মানে সব রকমের ফলের গাছ আছে। আমরা কিন্তু ছোটোবেলায় যেতাম ক্যাম্পের ভেতরে, ওইগুলো সব পেরে পেরেও নিয়ে আসতাম। আবার কুলের সময় যখন কুলগুলো নিচে পড়তো তখন কুলগুলো টুকিয়ে নিয়ে আসতাম। অনেক, শুধু আমরা না, সব বাচ্চারাই যেত। কিন্তু এখন আর সেরকম কোনো সিস্টেম নেই, এখন একদম অন্যরকম হয়ে গেছে সব। আর বিকাল হলেই তো আমরা ক্যাম্পের মধ্যে খেলা করতে চলে যেতাম, সব বাচ্চারা, অনেক বাচ্চারা। তো বড় মানুষও যেত, ছেলেরা ফুটবল টুটবল খেলা করতো, আমরা অন্য অন্য খেলা করতাম ক্যাম্পের ভেতরে। যে মাঠটায় খেলা করতাম সেই মাঠটা কিন্তু এখন একদম পুরো আরও অন্য অন্য ঘর হয়ে ভরে গেছে। তো যেহেতু হেডকোয়ার্টার হয়ে গেছে সেই জন্য আরও বেশি ঘরের দরকার, তো সেই সব জায়গা দিয়ে এখন ঘরটর হয়ে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি কিন্তু বর্ডারের দিকে। আর আমরা শুধু যে আমি আর মাসি এসেছি তা না, সঙ্গে কিন্তু আরও চারটে বাচ্চা চলে এসেছে। দেখো আমরা গেটের সামনে চলে এসেছি। তো এই যে হচ্ছে গেট, গেটের বাঁ সাইডে একটা রাস্তা, ডান সাইডে একটা রাস্তা, মানে এই সাইড দিয়েও আমরা প্রথমে বাঁ সাইডে যাব, পরে তোমাদের ডান সাইডটা দেখাবো। তো এখন আমরা গেটের বাঁ সাইড দিয়ে চলে যাচ্ছি।
তো এই সাইডে আমরা চলে এসেছি দেখো। আর এইখানটাতে আগে একটা পাটকাঠি দিয়ে কুঁড়ে ঘর বানানো ছিল, সেখানে বসেই পুলিশরা পাহারা দিত। আর এখন কিন্তু সব পাকা হয়ে গেছে। আর ওই যে দেখলাম ওটা হচ্ছে পায়খানা বাথরুম, আগে এগুলোও ছিল না, আগে কল ছিল না, পায়খানা বাথরুম ছিল না, আর পাকা কোনো ঘর ছিল না যেখানে বসে পুলিশরা পাহারা দেবে। তো এখন সব কিছু একদম পরিবর্তন হয়ে গেছে। এখন পাকা ঘর হয়েছে বসে পুলিশরা বসার জন্য বা মাঠে যারা আসে তাদের বসার জন্য। সবটা তোমাদের দেখাবো, চলো। আর এই দেখো, এইটা সোজাটা ওইদিকেও অনেক দূর, তো অনেক দূর যাব না, আমরা অল্প একটু যাব, কারণ প্রচণ্ড রোদ। দেখো আমার সোনারা কত সুন্দর করে বেড়াচ্ছে। যে চল চলো তোমাদের সঙ্গে আরও কিছু বলি। তো এই তারকাটার ওই সাইডটা কিন্তু বাংলাদেশ, বাংলাদেশ হলেও তারকাটার ওই সাইডে ভারতেরও কিন্তু অনেক জমি রয়েছে, সেগুলোতে আমাদের ভারতের লোক যায়, চাষবাস করে, টাইম মতন ঢোকে গেট দিয়ে, আবার টাইম মতন বেরিয়ে আসে। আর আমরাও কিন্তু ছোটোবেলায় গেছি অনেক তারকাটার ওই সাইডে, তখন ছোট ছিলাম, ঢুকে যেতাম, মানে মামিও যেত, মামির সঙ্গে যেতাম, আর মামিকে ভাত দিতে যেতাম, খাবার দিতে। মামি যখন কাজে যেত তারকাটার ওই সাইডে তখন দিতে যেতাম আমি আর আমার আর একটা দিদি। তো মাছও ধরতাম যখন জল হতো। তো এই টাইমটা তো জলের সময়, এখন হয়তো মাছ টাছ হয় অনেক রকমের। তো বন্ধুরা, অনেক কিছু পুরনো স্মৃতি এইসব জায়গা দিয়ে রয়েছে, খুব মন খারাপ করে সেসব দিনের কথাগুলো মনে পড়লে। তো কিছু করার নেই, এখন পুরো অন্যরকম হয়ে গেছে। এখন এখান দিয়ে বেশি লোকজনও দেখতে পাচ্ছি না, হয়তো বেশি লোকজন আসে না এখান দিয়ে, হয়তো পুলিশের মানা আছে সেই জন্যই মনে হয়। যাই হোক, তো আমরা আজকে এসছি একটু আগেই আসা হয়ে গেছে, মানে ভাবলাম যে বাচ্চা কাচ্চা নিয়ে যাবো, তাই একটু তাড়াতাড়ি যাই। তো মাঠে এসে দেখি যে প্রচণ্ড রোদ। আর এই দিকটা দেখাচ্ছি দেখো তোমাদের, এই গরুগুলো এখানে চড়াচ্ছে সবাই, আর লোকগুলো বসে রয়েছে। তো এইখান দিয়ে এরকম সময় কিন্তু প্রচুর জল হতো আগে, প্রচুর জল হতো। এখান দিয়ে পাট জাগ দেওয়া হতো, মানে পাট জাগ দিয়ে এখান দিয়ে সবাই জল একদম ভর্তি হতো। কিন্তু এখন আর সেসব না, দেখো একদম শুকনো ডাঙা পড়ে আছে, কি অবস্থা, কি সব, মানে দিন যে এত পরিবর্তন হয়ে গেছে আর কি বলবো। তো এই রাস্তায় কিন্তু ওই পাট জাগ দিত, আমরা এই রাস্তায় বসে কিন্তু পাট ছাড়াতাম, পাটগুলো। তো অনেক মানুষই ছাড়াতো এখান দিয়ে, তো আর কম জায়গা না, অনেক জায়গা, সব মানুষের পাট টাট ওইখান দিয়ে জাগ দেওয়া হতো। এখানে কিন্তু আমরা মাছ ধরেছি, আমি, আমার দাদা, আমার মামার ছেলে মেয়েরা, আমরা কিন্তু অনেক বাচ্চারা এখান দিয়ে মাছ ধরতাম। তো খুব ভালো লাগছে এসে। আমার বিয়ের পর এখান দিয়ে এখানে আর আসিনি, সাত আট বছর হয়ে গেল আসা হয় না। তো আজকে এসছি তোমাদের সঙ্গে দেখাবো বলে তোমাদেরকে। এই তার কাটাগুলো কিন্তু বন্ধুরা আগে ছিল না, এবার দেখছি যে এখন এই সাইড দিয়েও তার কাটা দিয়ে দিয়েছে, মানে সব কড়াকড়ি হয়ে গেছে বেশি, সেই জন্য হয়তো এখান দিয়ে দিয়ে দিয়েছে।
বন্ধুরা এখন আমরা বাড়িতে যাচ্ছি, বাড়ির দিকে। ওইদিকে আর যেতে পারলাম না, বারণ করলো পুলিশে, সেই জন্য ওইদিকে আর যেতে পারছি না। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর রোদ প্রচন্ড বেশি, আগে চলে আসা হয়ে গেছে আমাদের। আর এই দেখো পুচকুটা কান্না করছে। ওই দেখো আমার রাজা বন্দুক আনতে যাচ্ছে। বন্ধুরা দেখো বন্দুক আনতে যাচ্ছে। কি আনবে তুমি? কি রোদ দেখো বন্ধুরা, একদম পুড়ে যাচ্ছি রোদে। তো বাড়ির দিকে চলে যাচ্ছি, চলো আবার ওই রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, এখন আমরা কিন্তু বাড়ির দিকে যাব। তো এখানে বিশ্রাম ঘর, এটা দেখো, এটা হচ্ছে বর্ডারের বিশ্রাম ঘর। আর ওই যে আর একটা, তো এখানে একটা বসে রয়েছে। তো এখানে একটু ওরা বসে নিল, কারণ ওইদিকে রোদে কষ্ট হয়ে গেছে আমাদের, সেজন্য এখানে একটু বসেছে সবাই। দেখো কত সুন্দর, দেখো যে বর্ডার, ওই যেগুলো হচ্ছে ঘেরা রয়েছে তার কাটা দিয়ে, মানে শেষ নেই, এদিকটা শেষ নেই। দেখো কতটা। ওইদিকে আর গেলাম না, কারণ একই, এই সাইডেও যেমন ওই সাইডেও তেমন, সেই জন্য আর গেলাম না ওইদিকে।
তো বন্ধুরা এখন আমরা বাড়ি যাব, আর কিন্তু তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হবে। এই দেখো সব পুচকুরা,
নাচতে চাইছিল, এনে নাচাবি নাকি? এই ঘরে না, নাহলে নিচে।
আমার রাজা। তো খুব সুন্দর লাগছে এখানে, কিন্তু ভীষণ সুন্দর হাওয়া আসছে। এই দেখো এই সাইডটা দেখাচ্ছি। তো বন্ধুরা ঠিক আছে, চলো বর্ডারটা তোমাদের সবাইকে ঘুরে দেখালাম। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো ঠিক আছে, টাটা।